হ্যালো বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের YouTube channel mister Alex AK. বন্ধুরা, এই চ্যানেলের জরিয়াতে সবসময় আপনাদেরকে সঠিক জানকারি দেওয়া হবে কয়েনের বা এবং নোটের, রিপাবলিক ইন্ডিয়ার নোট বলুন বা ব্রিটিশ ইন্ডিয়ার নোট বলুন, রিপাবলিক ইন্ডিয়ার কয়েন হোক বা ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন হোক, আপনাদের কাছে যে কোনো কান্ট্রির কয়েন হোক না কেন, আমরা আপনাদেরকে ঠিক ইনফরমেশন দেবো। আর ওনার যেই রেটটা চলছে সেই রেটই আপনাকে জানানো হবে, মানে সঠিক দাম আর সঠিক রেট আপনাকে দেওয়া হবে। বলা হচ্ছে বন্ধুরা, কয়েনের আজকে আমার একটা ভিডিও নিয়ে আসলাম 1 টাকার কয়েনের উপরে, যে কয়েনটিগুলো আজকের ডেটে অনেক দামি হয়ে গেছে। যে কয়েনগুলোর মধ্যে কীরকম কয়েন এরকমও রয়েছে কয়টা কয়েন, যে কয়েনগুলোর রেট আপনি মনে করতে পারেন যে 1 লাখ টাকা পর্যন্ত দাম হয়। তো বন্ধুরা, দেরি না করেও আপনাদেরকে ডাইরেক্ট কয়েনটা দেখাই দিচ্ছি আমি। কয়েনটা দেখুন, আমার হাতে বন্ধু দেখতে পাচ্ছেন একটা 1 রুপি কয়েন্স। এটা বানানো হয়েছিল কপার নিকিল ধাতু দিয়ে। কপারের মাত্রা এটাতে 75% রয়েছে আর আপনার নিকিল 25%। এই দুটো ধাতু দিয়ে মিক্স করে এই কয়েনটা বানানো হয়েছে। তো বন্ধুরা, এই কয়েনটা যে বানানো হয়েছিল এটার ডেট ছিল আপনার 1982 থেকে নিয়ে 1991 পর্যন্ত আমাদের রিপাবলিক ইন্ডিয়াতে বানানো হয়েছে। এই কয়েনটার ওজন হলো আপনার 6 গ্রাম আর সাইজটা হলো আপনার 26 অমম। তাহলে বন্ধুরা, এই কয়েনটা আজকের ডেটে নর্মাল কয়েন, কিন্তু এই কয়েনটা যেটা আমি আপনাকে ডেটটা বললাম 1982 থেকে নিয়ে 91 পর্যন্ত বানানো হয়েছিল আমাদের রিপাবলিক ইন্ডিয়াতে। কিন্তু বন্ধুরা, এর মাঝে 2-4টা কয়েন এরকমও রয়ে গেছে যে কয়েনগুলোর রেট আজকের ডেটে অনেক দামি, অনেক দামি বলতে পারেন আপনি। এক এক কয়েনের রেট 50,000, 1 লাখও থাকে, 1 লাখ টাকাও হবে বন্ধু। তবে এই কয়েনগুলোর মধ্যে যে কয়েনগুলো আপনার দামি কয়েন, ওই কয়েনগুলো আপনাকে আমি বোঝাবো। তার আগে আমি আপনাকে কয়েনটার পুরো ডিটেল দিচ্ছি। সবচেয়ে উপরে দেখুন আপনার রুপিয়া লেখা রয়েছে, তার নিচে আপনার ইংলিশ অঙ্কে রুপি লেখা রয়েছে। আর এটার যে সনটা রয়েছে 1989, यानी কি 1 কম 90 বলবেন, আমি 1989 বলি। আর এটাকে মিনটাতে দেওয়া রয়েছে একটা বড় ডট রয়েছে, আপনি ভালো করে একটু কয়েনটাকে দেখুন। এটাকে বলা হয় নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট আমি আপনাকে আগের ভিডিওতেও বলেছিলাম যে মিন্ট যে কোনো কয়েনের সোনের নিচে যদি কোনো ডট মার্ক থাকে তাহলে মনে করবেন যে ওইটা নয়ডা মিন্টের কয়েন। তাহলে বন্ধুরা, এই কয়েনটা নয়ডা মিন্টের কয়েন। আর যদি কোনো কয়েনের নিচে তারা বানানো থাকে তাহলে মনে করবেন ওটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর কোনো কয়েনের নিচে যদি ডায়মন্ড থাকে, এই ডটটা যেরকম রয়েছে এরকম একটা ডায়মন্ড থাকবে ছোট, তাহলে মনে করবেন ওটা বোম্বাই মিন্টের কয়েন। আর যদি কোনো কয়েনের নিচে কিংবা কোনো ডট মার্ক, কোনো ডায়মন্ড মার্ক বা কোনো তারার চিহ্ন না থাকা হয় তাহলে মনে করবেন যে ওটা কলকাতা মিন্ট।
কলকাতা মিন্টের কয়েনগুলো তো বন্ধুরা কোনো মিন্টের নিশান দেওয়া হয় না। কলকাতা মিন্টের নিশানি এইটা যে সোনের নিচে কোনো কিছু লাগানো হয় না, ওটার মেন নিশানি এটা। আর তিনটা মিন্ট যে রয়েছে, নয়ডা মিন্টে ডট দেওয়া হয়, হায়দ্রাবাদ মিন্টে তারা দেওয়া হয়, বোম্বাই মিন্টে আপনার ডায়মন্ড দেওয়া হয়। তো বন্ধুরা মনে করবেন আমি আপনাদেরকে রোজ মিন্টের বিষয় কেন জানাই। মিন্টটা কয়েনে অনেক মাইনে রাখে। এই কয়েনটাকে বলে গেহুর বালিওয়ালা কয়েন। তার মানে আপনি এইটার মধ্যে দেখছেন দুইটা গেহুর বালি রয়েছে, যেরকম গেহুর বালি হয় গেহুর বালি রয়েছে। আর এটা কয়েন বিকু যে নামটা দিয়েছে ওটাকে বলা হয় গেহুর বালিওয়ালা কয়েন। তো বন্ধুরা কয়েনটা রিভার সাইড দেখাচ্ছি আপনাকে। রিভার সাইডে একটা সুন্দর অশোক স্তম্ভ দেওয়া হয়েছে। এইদিকে দেখছেন ভারত লেখা রয়েছে, আর এইদিকে ইন্ডিয়া, আর অশোক স্তম্ভের নিচে দেওয়া হয়েছে সত্যমে জয়তে। তো বন্ধুরা আজকের ডেটে কয়েনটা 1989-র কয়েনটা একটু রেট নর্মাল, তবে আমি আপনাদেরকে এই কয়েনটা এই জন্যই দেখাচ্ছি যে আপনারা কয়েনটা ভালো করে দেখুন। এই ডিজাইনেই 2-4টা কয়েন এরকমও রয়ে গেছে যা আপনার কাছে থাকলে আপনি লাখ 2 লাখ টাকা কামাতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেরি না করে কয়েনটার মিনটা বলে দিচ্ছি আর আপনাদের ডেটটাকে বলে দিচ্ছি। প্লিজ আপনারা যদি মনে রাখতে পারেন ভালো, আর যে দাদা ভাইরা মনটা মনে রাখতে পারেন না, একটু মাইন্ডটা কমজোর, তাহলে তাদের জন্য বলছি আপনারা কপি কলম উঠায় নেন, यानी খাতা কলম হাতে নিয়ে নেন। আর আমি যে নাম্বারগুলো আপনাদেরকে বলতে যাচ্ছি একদম সঠিক বলবো। আর আপনার কাছে ওগুলো কয়েন হলে আমি নিজেও কিনবো। এই চ্যানেলে আপনি কমেন্ট করবেন, আপনার কাছে এক্সট্রিমলি রেয়ার কয়েন হলে আমি নিজেই আপনার এই চ্যানেলের জরিয়াতে আপনার কয়েন আমি কিনবো, 100% গ্যারান্টি দিয়ে আপনার কয়েন আমি কিনবো, আর সঠিক দাম দিয়ে কিনবো, বুক প্রাইজের মাধ্যমে কিনবো। তো বন্ধুরা জলদি জলদি দেরি না করে লিখে নেন। প্রথম কয়েন হচ্ছে 1982, যেটা আপনার বানানো হয়েছিল প্রথম সন, যেটা বানানো সন ছিল 1982। 1982-র যে কয়েনটা বানানো হয়েছিল 4টা মিনিটে কাজ করেছিল। তবে 4টা মিনিটের থেকে আপনার 1982-র যে কয়েনটা আপনার আজকের ডেটে অনেক দামি, ওটা হচ্ছে আপনার বোম্বাই মিন্ট, মানে 1982 সন হতে হবে, আর সনের নিচে আপনার ডায়মন্ড ডট মার্ক থাকতে হবে। তাহলে 1982-র বোম্বাই মিন্ট আপনি লিখিয়ে নেন, 1982 বোম্বাই মিন্ট। ওই কয়েনটা এক্সট্রিমলি রেয়ার কয়েন। আজকের ডেটে প্রাইস চলছে আপনার 15-30 হাজার থেকে নিয়ে 70,000 পর্যন্ত। তাহলে বন্ধুরা বুক প্রাইস 40 দেওয়া রয়েছে, তবে এই কয়েনগুলো আপনার বুক প্রাইসের থেকেও বেশি দামে বিক্রি হয়। আজকের ডেটে যে রেটটা দেওয়া রয়েছে আপনার কমসে কম 30-40 হাজার টাকা আপনি নর্মাল কন্ডিশনে পাওয়া যাবেন। তো দোস্ত প্রথম কয়েন হচ্ছে 1983, 1983 হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। 1983 সনের নিচে আপনার তারা ডট থাকতে হবে, তাহলে ওই কয়েনটা আপনার এই কয়েনের সেটের সবচেয়ে দামি কয়েন, এক্সট্রিমলি রেয়ার কয়েন। ওই কয়েনটা আপনাদের কাছে থাকলে ওইটা আপনি মুহ মাঙ্গে রেট নিতে পারবেন, আপনি নিজেই তার রেট রেখে বিক্রি করতে পারবেন। ওটা রেট আপনাকে বুক প্রাইজে দেওয়া হয় নাই, কিন্তু আমি একটা আন্দাজে রেট বলে দিচ্ছি। আপনার কাছে থাকলে 1 লাখের থেকে নিয়ে 5 লাখ পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। 1983 হায়দ্রাবাদ মিন্টে থেকে হতে হবে। তো বন্ধুরা, ছনটা ভালো করে লিখে নেন, 1983 আপনার হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। যেরকম এখানে ডট রয়েছে না, 83-র তলে একটা সুন্দর তারা থাকবে, তাহলে 5 কোনাওয়ালা তারাটা থাকলে ওই কয়েনটা অনেক ভাগ্যশালী কয়েন। আপনি মজাক ভাববেন না, একদম কয়েনটা ঠিক রেট বলছি। আপনার কাছে কয়েন থাকলে আমরা কিনবো, অবশ্যই আমরা কিনবো। আমাদের স্যারের অফিস রয়েছে দিল্লিতে, দিল্লি দরিয়াগঞ্জে আমাদের স্যারের অফিস রয়েছে, যিনি কয়েন কেনা বেচা করে। ওনার নাম হচ্ছে যা মুকেশ বর্মা। আর ওনার চ্যানেল একটা রয়েছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে রং। তাহলে প্লিজ আপনি এই চ্যানেলটির জরিয়াতে আপনি আমাদের কাছে থেকে কয়েন বেচতেও পারবেন। আমাদের কাছে কয়েন আপনি আমার কাছে না বেচলে আমার স্যারের অফিসেও আপনি কয়েনগুলো বিক্রি করতে পারবেন। তো বন্ধু, তারপরে আপনার 3 নম্বর কয়েন হচ্ছে যায় 1983, পরে আপনি ডাইরেক্ট বলুন দামি কয়েনে যেটা বলবো 1991 সন। 1991 আপনার অনেক দামি, আর এর মধ্যে 1988 রয়ে গেছে হলো কিছু সস্তা। আর 1991টাও আপনি যদি বিক্রি করেন 40,000 টাকার থেকে নিয়ে 60,000 পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে 1991 সনটা আপনার 91 থাকবে, পার মিন্টটা বদলে যাবে। যেরকম আগে বললাম 82 বোম্বাই মিন্ট হতে হবে, 83 হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, 1991 যে হতো ওইটা আপনার নয়ডা মিন্ট হতে হবে, এরকমই ডট লাগবে 1991-র নিচে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝে গেছেন। আর আপনারা বুকে একটু লিখে রাখেন, তাহলে আপনাদের একটু কাজ করতে আসান হবে, একটু সিধা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের জন্যে বাস এটা যা আমি আপনাকে আপডেট দিলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। আমি আবারও আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, খোদা।